আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ প্রেমিকা আপনাকে না দেখলে ছটফট করবে। পরীক্ষিত তাবিজ সঠিকভাবে যদি কাজ করতে পারেন, সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, আপনার প্রেমিকা আপনাকে না দেখলে ছটফট করবে, তার ভালো লাগবে না। সে দূরে থাকুক বা কাছে থাকুক। অনেকে খোঁজে যে দূর থেকে বশীকরণ করতে চায়, দূর থেকে আমাকে বশীকরণ তাবিজ দেন। ভাই, দূর থেকেও এগুলো কাজ হবে এবং কাছে থেকেও কাজ হবে। তবে তফাৎটা কোন জায়গায় আপনারা জানেন? সেটি হচ্ছে দূরের কাজের আপনার ঠিকানা উল্লেখ করে দিতে হবে, তাহলে কাজ হবে, নাহলে হবে না। তো এটি নিয়ম আমি বলতেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি লাল কালি দিয়ে সাদা কাগজে একটা লিখবেন, শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর। নিচে নাম দেবেন, যেখানে মোবাইল নাম্বার আছে। অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, বাস। আরবিতে না পারলে বাংলাতে দেবেন, আর কিছু লিখতে হবে না। দিয়ে আগরবাতি ধোয়া লাগবে না, তো ছিটাই দেবেন। দিয়ে একটা মাদুলি নেবেন, মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনারা চলাচলের পথে গেড়ে দিলে কাজ হবে। চলাচলের পথে যদি গাড়াইতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা তে পথে দেবেন। যদি দূর থেকে কাজ করতে যান তাহলে তে পথে দেবেন। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হচ্ছে, সেই রাস্তার মাঝখানে দেবেন। তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন এই কাজের, পরীক্ষিত ওগুলো।